আজকে রান্না পাতাকপির ঝোল আর সেদ্ধ। দেখছেন একদম ঘামে গেছে, কি অবস্থা।
গরম লাগছে, গরম।
আলু সেদ্ধ আর কি পাঁপড়, পাতাকপির ঝোল। হুম, গরম, প্রচন্ড গরম। হুম লবণ দেওয়া নাই না,
আছে অল্প,
আরও দিতে হবে। এবার আসল রাঁধুনি চলে গেছে রান্না করতে, আর নকল রাঁধুনি সেদ্ধ মাখছে। অল্প করে তেল ঢালছো কেন?
তাহলে কম লাগবে, তাহলে কম মানে কি বলবো, তাহলে কম নাড়া পড়বে, আর নাহলে বেশি বেশি তেল ঢালে বেশি বেশি খাওয়া।
কি কম? বেশি বেশি তেল ঢাললে বেশি বেশি খাওয়া, তাহলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাই না?
ইয়েস। লবণ লবণ লবণ
ওকে, লবণ দিলাম সত্যি।
সত্যি? ওকে।
ওকে মা, এটা কি তরকারি?
মাছ মাছ
ভাত। কি তরকারি?
মাছ জল।
মাছের ঝোল নয়, এটা পাতাকপি। আমার বৌমা রান্না করছে পাতাকপি আর আলু সিদ্ধ, আলু সিদ্ধ পটল সিদ্ধ। তা বসে থাকে খাবেন, হ্যাঁ, শুয়ে থাকে খাবেন না, বসে থাকে খেতে হয়। আর এই জল খাবেন, আর একা একাই খাও, একা একা খেলে বেশি খেতে পারবেন আর শক্তি হবে। আমার আগে খাচ্ছ কেন?
ওই যে মোবাইল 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 দেখা বেশি হয়েছে, কার্টুন লাগা,
খিদে লেগেছে? কি মোবাইল? কি লাগাবো?
কার্টুন
সিনেমা দেখবো। কার্টুন কেন?
ভালো লাগে না,
সিনেমা ভালো লাগে না?
ভাত খাতে খাতে কার্টুন না দেখলে ভালো লাগে না।
আচ্ছা লাগাচ্ছি।